ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি ইতিমধ্যেই চলে গেছে। এবার প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি যাবে নাকি সেটা চুয়াল্লিশ হাজারের চাকরি যাবে, পুরো প্যানেল বাতিল হবে, সেই নিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টে লড়াই চলছে। ইতিমধ্যেই সিঙ্গেল বেঞ্চে কিন্তু ভার্ডিক্ট এসে গেছে যে ওই বত্রিশ হাজারের চাকরি যাওয়া উচিত। এটা ডিভিশন বেঞ্চে লড়াই চলছে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে সেখানে কিন্তু সেই রায়টাই বজায় থাকতে পারে। আর এবার মহামান্য কলকাতা হাইকোর্টে তৃতীয় একটা বোমা ফাটলো, যেখানে দেখা যাচ্ছে যে এক আধজন নয়, প্রায় ষাট হাজার শিক্ষকের চাকরি এবার চলে যেতে পারে। দু হাজার ষোলো সালের পর থেকে যারা প্রাথমিকে নিয়োগ পেয়েছেন বা যাদের বদলি হয়েছে তার সমস্তটা ক্যান্সেল হয়ে যেতে পারে। ঠিক রাক্ষস বা খোক্ষসের হাতে যদি কোথাও কোনো সাম্রাজ্য পড়ে, যেভাবে সেটা তিলে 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 শ্মশানে পরিণত হয় না, বর্তমানে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা এই শাসকের আমলে ঠিক সেই জায়গায় পর্যবসিত হয়েছে। না, কোনো বানানো গল্প শোনাচ্ছি না, কোনো ভয় দেখানোর কথা বলছি না, একদম মহামান্য কলকাতা হাইকোর্টের যে ভার্ডিক্ট, যে রায়, সেই কপি হাতে নিয়ে এবং মিডিয়া রিপোর্টকে সামনে রেখে এই এই ভয়ঙ্কর সত্য আপনাদের সামনে তুলে আনছি। আপনাদের প্রথমেই দেখাবো, চাকরি বাতিল হতে পারে ষাট হাজার প্রাথমিক শিক্ষকের, রাজ্যে dpsc অস্তিত্বই নেই। কি ভয়ঙ্কর কথা, বুঝতে পারছেন? একদম মিডিয়াতে হেডলাইন চলে আসছে যে এই রাজ্যে আবারও আবারও চাকরি যাওয়ার ঘটনা ঘটতে পারে, সরকারি চাকরি, প্রাথমিকের শিক্ষকদের চাকরি চলে যেতে পারে। কি ঘটনা ঘটেছে? ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের ঘটনা। পূর্ব মেদিনীপুরের একজন শিক্ষিকা নীলাঞ্জনা মাইতি, তাকে বারবার বারবার বদলি করা হচ্ছিল এবং তিনি পরিষ্কারভাবে অভিযোগ নিয়ে আসেন যে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার এবং সেই জন্য যখন কেউ কোথাও কোনো কথা শুনছে না, বাধ্য হয়ে তিনি মহামান্য কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হয়েছিলেন। এখন যে মুহূর্তে তিনি এই অ্যাপিলটা নিয়ে এসেছিলেন তখন বিশ্বজিৎ বসু মহামান্য বিচারপতি তিনি বিচার করে দেখেছিলেন এবং তিনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে এই যে বদলিটা হয়েছে না, এই বদলিটা অবৈধ এবং এটাকে নাল ও ভয়েড বলে ঘোষণা করা হলো। ফলে আদালতের নির্দেশে এই বদলি কার্যকর হবে না। ওই শিক্ষিকা নীলাঞ্জনা মাইতি যেখানে কাজ করছেন সেখানেই তিনি কাজ করবেন। কিন্তু এই সরকার যে কতখানি রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ, এরা যে আইন আদালতকেও বুড়ো আঙুল দেখায় এবং নিজেদের সমস্ত কিছুর ঊর্ধ্বে ভাবে, এর পরের ঘটনা সেইখান থেকেই বোঝা যাচ্ছে। এরপরে ওই যে বদলিটাকে ক্যান্সেল করে দেওয়া হলো, যে স্কুলের জন্য বদলিটাকে ক্যান্সেল করে দেওয়া হলো, সেই স্কুলে পিটিআর অর্থাৎ পিউপিল টিচার রেশিও, যত ছাত্র আছে তার অনুপাতে শিক্ষক শিক্ষিকার পরিমাণ, এটার যে রেশিও, সেই রেশিওকে সামনে দেখিয়ে, শিখণ্ডী হিসেবে দেখিয়ে ওই নীলাঞ্জনা মাইতি নামের শিক্ষিকাকে আবারও বদলি করে দেওয়া হলো সাত দিনের মধ্যে। আদালত যে রায় দিয়েছিল তার সাত দিনের মধ্যে। কি ভয়ঙ্কর রকমের প্রতিহিংসা চলছে বুঝতে পারছেন? এদের কথায় যদি কেউ ওঠে বসে না বসে তাহলে ঠিক এই ধরনেরই হেনস্থার শিকার হতে হবে। ভেবেছিলেন যে এইসব গালভরা টার্ম ইউজ করা হবে, পিটিআর ইত্যাদি ইত্যাদি, এবং তাতে ওই শিক্ষিকা ভয় পেয়ে যাবেন। কিন্তু না, ওই শিক্ষিকা ভয় পাননি, তিনি আবারও মহামান্য আদালতের শরণাপন্ন হন এবং সেখানেই এই মামলাটি মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে হচ্ছিল এবং নীলাঞ্জনা মাইতির পক্ষে সেখানে লড়াই করছিলেন মাননীয় আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এবং মাননীয় আইনজীবী ফিরদৌস শামীম, আরো অন্যান্যরাও ছিলেন, কিন্তু এরা ছিলেন মূল কাণ্ডারি। এবং সেখানে একটার পর একটা যুক্তি তর্ক সামনে আসে এবং সেই জায়গা থেকে দেখা যায় যে যারা এই বদলিটা করছে সেই dpsc, অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল যে অ্যাসোসিয়েশনটা রয়েছে, সেই dpsc তারাই কিন্তু অবৈধ। ফলে এই বদলিটাও অবৈধ এবং সেই জায়গা থেকে তার বদলি খারিজ হয়ে যায়। কিন্তু এইখানেই যদি ঘটনা থেমে থাকতো তাহলে বোধহয় এটা সংবাদ শিরোনামে আসতো না, এটা নিয়ে নতুন করে বলার কিছু থাকতো না। কি হয়েছে ঘটনা? ঘটনা যেটা হচ্ছে, এই যে dpsc বা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, এদের যে কাজটা ছিল সেটা, এটা এরা দীর্ঘদিনের সংস্থা, এরা মূলত প্রাইমারি টিচারদের নিয়োগ এবং বদলি এই ব্যাপারটা এরা দেখত। এবং দীর্ঘদিন ধরে যে প্রসেসটা চলে আসছে সেটা হচ্ছে এটা একটা চুয়াল্লিশ জনের কাউন্সিল, চুয়াল্লিশ জন মেম্বার মিলে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এরকম করে একটা করে কাউন্সিল তৈরি করা হবে, যারা মূলত এই পিটিআর মানে যেটা পিপল টিচার রেশিও বলা হচ্ছে সেটাকে তারা দেখবেন, কোন স্কুলে কত খালি আছে, কি রয়েছে না রয়েছে পুরোটা দেখবেন, সেই অনুযায়ী বদলি করবেন, নিয়োগের ব্যবস্থা করবেন। কিন্তু এই যে চুয়াল্লিশ জনের প্রতিনিধিদের ব্যাপার ছিল, সেই জায়গা থেকে সরে এসে হঠাৎ করে দু হাজার ষোলো সালে এদেরকে চেঞ্জ করে দেওয়া হলো একজন প্রতিনিধিতে। এই dpsc র যে চেয়ারম্যান হবে সেই চেয়ারম্যানই শেষ কথা, হর্তা কর্তা বিধাতা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যা খুশি বলতে পারেন, একজন মাত্র লোক, সে সমস্ত বদলি এবং নিয়োগ সমস্তটা ঠিক করবে। আসলে বেশি লোক থাকলে কন্ট্রোল করতে বোধহয় অসুবিধা হয়, একজন লোক থাকলে চোদ্দ তলা থেকে যা নির্দেশ আসবে টুক করে সেটাকে ইমপ্লিমেন্ট করিয়ে দেওয়া যাবে, নিজের কাছের লোককে বসিয়ে দেওয়া থাকবে, দলদাসদের বসিয়ে দেওয়া থাকবে, এরকমটাই বোধহয় ভাবনা চিন্তা হয়েছিল। তার থেকেও যেটা মারাত্মক কথা, এই dpsc র যেটা সাংগঠনিক জায়গা রয়েছে সেই সাংগঠনিক জায়গা থেকে দেখা যাচ্ছে যে dpsc যখন ফর্ম হবে তখন তার মেয়াদ হচ্ছে চার বছর। চার বছর বাদে আবারও সেটাকে নতুন করে ফর্ম করতে হবে, যদি না সেটা করা হয় তাহলে সেটা অবৈধ হয়। কিন্তু এক্ষেত্রে যখন আদালতে মামলা হচ্ছিল দেখা যাচ্ছে দু হাজার এগারো সালে এই dpsc শেষবারের জন্য গঠন করা হয়েছিল এবং তাহলে তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে দু হাজার পনেরো সালে। দু হাজার পনেরো সালের পর থেকে আর কোনো dpsc এই যে চুয়াল্লিশ জন প্রতিনিধি নিয়ে করার কথা সেটা করা হয়নি।
হঠাৎ করে দু হাজার ষোলো সালে, মানে দিদিমণি তখন দ্বিতীয়বারের জন্য জিতে এসেছেন, প্রবল চাপ ছিল, কেননা নারদা স্টিং অপারেশন হয়েছে, পোস্তা ওরালপুর কাণ্ড হয়েছে, বামফ্রন্ট কংগ্রেস হাতে হাত ধরে জোট মিলিয়েছিল, এদেরকে হারিয়ে দেওয়ার মতো অবস্থা হয়েছিল। সেই সমস্ত কিছু টপকে তিনি দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসেছেন এবং বাম কংগ্রেস যেহেতু জোট করে হেরেছে, সুতরাং দূর দূরান্ত পর্যন্ত আর কোনো বিরোধীদের দেখা যাচ্ছে না। তাই সেই সময়েই তিনি এই চেঞ্জেসটা করে দেন যে চুয়াল্লিশ জন মেম্বারের জায়গায় একজন, অর্থাৎ শুধুমাত্র যে সেক্রেটারি হবে, যে এর সর্বেসর্বা হবে, সে শুধুমাত্র এখানে সমস্তটা ডিপেন্ড করবে। এখন মুশকিল হচ্ছে যে আপনি সরকারে থাকলে আইন বদল করতেই পারেন, সেটা নিয়ে বলার কিছু নেই, কিন্তু আইন বদল করতে গেলে আপনাকে তো গ্যাজেটেড নোটিফিকেশন দিতে হবে, সেইটুকুনি কাজও করেনি। ফলে এই যে আইন প্রসেসটা চেঞ্জ হয়েছে, সেই জায়গাটাই কিন্তু পুরোপুরি রকমই বেআইনি। তাহলে বেআইনি ভাবে যে সংস্থা চলছে, যে সংস্থা অবৈধ এবং তাদের নিয়োগ, তাদের বদলি, যা কিছু তারা ডিসিশন নিয়েছে সবকিছু অবৈধ, এই জায়গা থেকেই কিন্তু প্রশ্নটা শুরু হয়ে গেছে। এবং সব থেকে বড় কথা, যখন আদালতে মামলা হচ্ছে, যখন বিল্বদল বাবু বা ফিরদৌস শামীম তারা যখন চেপে ধরেছেন, তখন রাজ্যের তরফ থেকে একটা অদ্ভুত যুক্তি দেওয়া হচ্ছে। বলা হচ্ছে dpsc এটা তো অবৈধ নয়, এখানে এই সংস্থা তো দীর্ঘদিন ধরে রয়েছে, হ্যাঁ আমরা এখানে এই চার বছরের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেই জায়গাটা আমরা দেখিনি, বা গ্যাজেটেড নোটিফিকেশন না করেই চুয়াল্লিশ জন থেকে একজন করে দেওয়া হয়েছে, সেই জায়গাটাও ঠিক আছে, কিন্তু এই সংস্থা তো অবৈধ হতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে এই এদেরকে কোনো রকমই অবৈধ ঘোষণা করা যাবে না। কিন্তু দু পক্ষের যুক্তি তর্ক শোনার পর শেষ অবধি মহামান্য kolkata high court এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, মাননীয় মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন dpsc পূর্ব মেদিনীপুর অবৈধ, এবং তার ফলে এই যে বদলি তারা করেছেন শিক্ষক শিক্ষিকা নীলাঞ্জনা মাইতিকে, সেটাও অবৈধ, সুতরাং এই বদলি রদ করে দেওয়া হলো। এবার যে মুহূর্তে এই রায়টি এসেছে, সাথে সাথে রাজ্য সরকারের তরফ থেকে একটা অ্যাপিল করা হয়েছিল যে এর উপর স্টে দেওয়া হোক। ভাবুন, বিচারপতি সমস্ত কিছু বিচার প্রক্রিয়া করলেন, দুপক্ষের বক্তব্য শুনলেন, তার ফাইনাল ভার্ডিক্টে তিনি চলে এলেন এবং সেই জায়গায় বলা হচ্ছে যে আপনি যে রায়টা দিচ্ছেন সেটা ভুল, সেটার উপর স্টে দিয়ে দিন। কিন্তু সেটা শোনার পর সেটাকে আপফ্রন্ট রিজেক্ট করা হয়েছে, মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সেটাকে রিজেক্ট করে দিয়েছেন। ফলে এই যুক্তি ধোপে টিকছে না এবং এই যে dpsc পূর্ব মেদিনীপুর সেটা অবৈধ, এই জায়গাটা ঘোষণা হয়ে গেল। বেশ, এত দূর অব্দি তো কোনো প্রবলেম নেই, কিন্তু তাহলে ষাট হাজার শিক্ষকের যে নিয়োগ, সেই জায়গাটা কি করে অবৈধ হয়ে যায়? আর এইখানেই চলে আসছে বর্তমান রাজ্য সরকারের ভূমিকা। দেখুন, এখানে যেহেতু পূর্ব মেদিনীপুর dpsc সেখানে বেরিয়েছে যে এই যে dpsc এখন এক্সিস্টেন্স সেটাই অবৈধ, সেটা থাকে না, কেননা দু হাজার এগারো সালে শেষবার এটা ফর্ম হয়েছিল এবং দু হাজার পনেরো সালে গিয়ে তার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। তাহলে তারপর যে চেঞ্জেসটা হয়েছে চুয়াল্লিশ জন থেকে একজনে নিয়ে চলে আসা, তার কোনো গ্যাজেটেড নোটিফিকেশন নেই এবং সেই কারণেই পূর্ব মেদিনীপুরের dpsc কে অবৈধ ঘোষণা করে দেওয়া হয়েছে। ফলে তারা যে যে কাণ্ড কারখানা করেছে দু হাজার ষোলো সালের পর থেকে দু হাজার পঁচিশ সালে এই ন বছর ধরে তার সমস্তটাই অবৈধ। সেটা কোনো নিয়োগ প্রক্রিয়া যদি করে থাকে সেটাও অবৈধ। যদি আমার পেরেন্ট বডি যারা আমাকে নিয়োগ দিচ্ছে তারাই অবৈধ হয়, তাহলে নিয়োগটাও তো অবৈধ দাঁড়াচ্ছে। তারা যদি বদলি করে থাকে সেটাও তো অবৈধ হয়ে দাঁড়াচ্ছে। তাহলে দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ অব্দি যে যাদের নিয়োগ হয়েছে, যাদের বদলি হয়েছে, পুরোটা এই জায়গাটা অবৈধ ঘোষিত হয়ে যাচ্ছে। এবং যদি সেই জায়গাটা অবৈধ ঘোষিত হয়ে যায় একটা জেলার জন্য, বাকি জেলার dpsc চেহারাটাও তো আলাদা কিছু নয়। প্রত্যেকটা জেলাতেই তো এই প্রশাসন সেই একই জায়গাটা করে দিয়েছে, একই ছবিটা করে দিয়েছে যে দু হাজার এগারো সালে শেষবার ফর্ম হয়েছিল, যাদের ভ্যালিডিটি এক্সপায়ার করে গেছে দু হাজার পনেরো সালে, এবং ভ্যালিডিটি এক্সপায়ার করার পর দু হাজার ষোলো সালে দ্বিতীয়বার জিতে আসার পর চুয়াল্লিশ জন থেকে একজন করে দেওয়া হয়েছে। ফলে প্রত্যেকটা জেলায় যে নিয়োগগুলো দেওয়া হয়েছে সেগুলো অবৈধ বলে ঘোষিত হয়ে যাবে। এবার তার মানে দু হাজার ষোলো সালের পর যে ষাট পঁয়ষট্টি হাজার প্রাথমিক শিক্ষকরা চাকরি পেয়েছিলেন, সেই যে নিয়োগগুলো রয়েছে সেই নিয়োগগুলোর কি হবে, সেইটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে গেছে। এবং যে কারণেই কিন্তু মিডিয়াতেও এই হেডলাইন হচ্ছে বা আইনজীবীরাও সেই কথাটা বলছেন। ফিরদৌস শামীম তো প্রকাশ্যেই বলে দিয়েছেন যে ওই ষাট পঁয়ষট্টি হাজার চাকরি, সেটা নিয়েও কিন্তু এবার বড় ডামাডোল শুরু হয়ে যাবে। তাহলে ভাবুন একবার এই রাজ্যের কি অবস্থা, ছাব্বিশ হাজার চাকরি চলে যাচ্ছে, বত্রিশ হাজার যাবে না চুয়াল্লিশ হাজার যাবে, সেই নিয়ে মামলা হচ্ছে এবং সেখানে সিঙ্গেল বেঞ্চে কিন্তু ইতিমধ্যেই হার হয়ে গেছে, ডিভিশন বেঞ্চে ডিটেলসে সেটা শোনা হয়েছে, এটা সুপ্রিম কোর্ট অব্দি গিয়েছিল এবং সুপ্রিম কোর্ট কিন্তু একটা বারের জন্যও বলেনি রাজ্য সরকার ঠিক ছিল, এসএসসি ঠিক ছিল বা প্রাইমারি এরা সব ঠিক ছিল। তারা বলেছে হ্যাঁ সবার বক্তব্য শোনো, যদি কারোর চাকরি বাঁচানো যায়, এই অবৈধদের তালিকা থেকে যদি কেউ বৈধভাবে পেয়ে থাকে, যদি তাদের রক্ষা করা যায়, সেইটুকুনি শুধু শোনো। তার মানে একটা বড় সংখ্যায় চাকরি সেখানে যেতে চলেছে। এবং তারপরে এই এই ধামাকাটা হয়ে গেল যেখান থেকে পুরো জিনিসটা ক্যান্সেল হয়ে যাওয়ার জায়গায় চলে আসছে। শুধুমাত্র কিসের জন্য না, এই সরকারটা, এই প্রশাসনটা গা জোয়ারি ভাবে চালাচ্ছে। যে চুয়াল্লিশ জনের প্রসেস ছিল সেই চুয়াল্লিশ জন থেকে একজনের পরিবর্তন করার কি দরকার হলো, তার কোনো ক্লারিফিকেশন দেবেন শিক্ষামন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী? যেখানে চার বছরের প্যানেলের মেয়াদ ছিল, কেন দু হাজার এগারোর পর আর কোনো সেই সেইভাবে তৈরি করা হলো না চার বছরের জন্য? আপনাদেরই তো লোকজন থাকতো সব, যদি এমএলএ কাউন্সিলর এরা হয় সবকিছু তো আপনাদের লোক, তাহলে কেন সেখানে তাদেরকে রাখা হলো না? কেন সেই জিনিসটা করা হলো না? কেন যদি চুয়াল্লিশ জন থেকে একজনই আমাকে ট্রান্সফার করতে হয় তার জন্য গ্যাজেটেড নোটিফিকেশন দেওয়া হলো না? এই প্রশ্নের উত্তর দেবে কে?
আসলে একটাই কথা, একটা জাতিকে যদি শেষ করতে হয় তার শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দাও, তাহলেই তার মেরুদণ্ডটা ভেঙে যাবে। যদি শিক্ষা না থাকে তাহলে তারা প্রশ্ন করতে ভুলে যাবে, তারা কোনটা ঠিক কোনটা বেঠিক তারা তারা জানবে না। তারা শুধুমাত্র ভাতা ভিক্ষার উপর ডিপেন্ডেন্ট থাকবে। ওই মাস গেলে হাজার টাকা বারোশো টাকার ভাতা আসবে, ব্যাস তাতেই সন্তুষ্ট। কেন রাজ্যে শিল্প নেই, কেন রাজ্যে চাকরি নেই, কেন এই ছাব্বিশ হাজারের চাকরি যাচ্ছে, কেন বাকিদের নিয়েও প্রশ্ন উঠছে, কেন চারিদিকে এত দুর্নীতি, কেন তোমার পাশে বসা মন্ত্রীর বান্ধবীর বাড়ির তলা থেকে খাটের তলা থেকে পঞ্চাশ কোটি টাকার পাহাড় পাওয়া যায়, এই যে কঠিন প্রশ্নগুলো, এইগুলো তোলার লোক থাকবে না। আর তাহলেই শুধু ভাতা ভিক্ষা, পুজোর সময় এক লাখ দশ হাজার টাকার অনুদান, আমার আপনার ট্যাক্সের পয়সায় ভোট কেনা এবং রাজত্ব চালানো, এইটা কিন্তু নিশ্চিন্তে করা যাবে। আর সেই জন্যই সবার আগে বোধহয় টার্গেট হয়েছে শিক্ষা ব্যবস্থা, যে কারণে পুরো শিক্ষা ব্যবস্থাটা শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে পুরো শিক্ষা ব্যবস্থাটা আজকে জেলে আছে। আর এরা বলছে জিরো টলারেন্স উইথ করাপশন। রাজ্যটার কি অবস্থা করে ছাড়ছে এরা। এবং এই যে নতুন মামলার রায় এলো, সেখানে আগামী দিনে আরো শিক্ষকদের ভবিষ্যৎ যে কতখানি কতখানি অস্তিত্বহীন জায়গায় চলে গেল, কত মানুষের জীবনে অন্ধকার নেমে আসার জায়গায় চলে গেল, এই রায় তার আরেকটা জলজ্যান্ত প্রমাণ। কি বলবেন এই রাজ্য সরকারের ভূমিকা নিয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রীর ভূমিকা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।